Hello everyone, good evening সকলকে। তো নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বাইরে পড়ছিল হালকা বৃষ্টি, তো তার মধ্যে তোমাদের দাদাভাই আমার কাছে আবদার করলো যে এগরোল বানিয়ে দিতে হবে। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে এগরোল বানানোই যাক। তো দেখো আমি এখানে বসে পড়েছি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটতে। তো চলো ফুল ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো আমি এখানে ময়দাটা একটু ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। তো তোমরা যখনই এগরোল বানাবে তো ময়দার মধ্যে একটু বেশি করে সাদা তেল ছড়িয়ে দেবে। তো যত তোমরা বেশি তেল দেবে খাস্তা হবে এগরোলটা। তো চলো আমি ময়দাটা মেখে নিই।
শসা কাটছিলাম, পেঁয়াজ কাটছিলাম, তো এদিকে শসা, পেঁয়াজ, লঙ্কা কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি ময়দাটা ময়ম দিয়ে নিচ্ছি।
তো দেখো দেখতে দেখতে আমার ময়দা মাখা হয়ে গেল। তো আমি এখন লেচি কেটে নিচ্ছি। তো তোমরা এগরোল বানাতে গেলে লেচির সাইজগুলো ঠিক এরকম করে করে নেবে। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তো আমি এদিকে এগরোলের লেচিটা বেলে নেব। তো দেখো দেখতে দেখতে আমার একটা পরোটা ভাজা হয়েই গেল। তো ভালো করে চেপে চেপে আর পাওয়ারটা একটু কমিয়ে দিয়ে তো এইভাবে পরোটাগুলো সবগুলো ভেজে নিতে হবে।
তো গাইস এই যে দেখো এক হাতে বেল নিয়ে এক হাতে খুন্তি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এইদিকে বেলছি, এই যে এখানে বেলে নিচ্ছি। আর এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা বসিয়েছি। তো তো এগুলো ভাজা হয়ে গেলে তবে আমি রোলটা করব, ডিমটা দিয়ে ওগুলো তারপর রোলটা করে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
সেটা নিয়ে তুমি দুঃখ করো না। আমাদের এই পাড়ার ক্লাবে বিজয়া সম্মিলনীর প্রোগ্রাম হচ্ছে, তো গতকাল আমার অনুষ্ঠানে যারা যারা থাকতে পারেনি সেখানে
তো এর মধ্যে যাবে লবণ,
কায়রার নাচ, দুকামনির গান
চামচটা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস।
আর চঞ্চল কবিতা বলবে। আমি নাম নিয়ে এসেছি। এ বাহ, তাহলে তো আর কোনো কথাই নেই।
দাঁড়াও বাটিতে করে
আসলে পাড়ার অনুষ্ঠানগুলোতে আমি মাইক হাতে অ্যানাউন্স করতে চাই।
হুম। রান্নাটা দিয়ে দাও। রান্নাটা।
যাবে না।
তো আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। তো আমি এইভাবেই সব পরোটাগুলো তৈরি করে নেব। তো দেখো আমার এইদিকে পরোটা পুরো তৈরি হয়ে গেছে। তো এবার আমি রোলের শেপে তৈরি করে নেব। তো সবাই তো জানো এগরোল কেমনভাবে তৈরি করে, তো সেইভাবেই আমি করছি। প্রথমে দিয়ে দিয়েছি শসা, তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তো এখন আমি ছড়িয়ে দিলাম এর ওপরে বিট লবণ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি কাসন্দি, আর দিয়ে দেবো টমেটো সস। তো দুটো জিনিস মিস ছিল, সেটা হচ্ছে বাদাম আর ভুজিয়া। তো আনতে সেটা ভুলে গেছিলো। তো যাই হোক, আমি এইগুলো দিয়েই করে নিচ্ছি। তো দেখো দেখতে দেখতে আমার রোল তৈরি হয়ে গেছে দুটো। তো তারপরে তোমাদের দাদাভাই বলল যে বাদবাকিগুলো আমি তৈরি করছি। তো দেখো সমস্ত এগরোল আমাদের তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা।